Hello everyone, good morning. শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে নতুন আরও একটা ব্লগ স্টার্ট করলাম। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে তো ভালো থাকতেই হবে, দীপাবলি বলে কথা, তাই না? তো আমার তো অনেকটাই লেট হয়ে গেল। গতকালকে ভেবে রেখেছিলাম যে আজকে সকাল সকাল উঠবো, সকাল সকাল সমস্ত কাজ বাজ সারবো, রান্না বান্না করবো, সকাল সকাল পুজো মণ্ডপে গিয়ে বসবো, এরকম একটা প্ল্যানিং করে রেখেছিলাম। কিন্তু সবই উল্টোপাল্টা হয়ে গেছে, আজকেই এত লেট হয়ে গেল। এখন ঘড়িতে দশটা চল্লিশ বাজে। এইসবে সমস্ত কাজবাজ সেরে স্নান করে উঠলাম। কাকিমা কাজবাজ করে দিয়ে গেল, তার উপরে আবার ডবল ডবল করতে হলো, যেহেতু বিছানা তোলা হয়েছিল না। আবার বিছানা তুললাম, ঘরটা ঝাড় দিলাম, আবার একটু মোছামুছিরও ব্যাপার ছিল, সেগুলো মুছলাম। আর আজকে যেহেতু নিরামিষ রান্নাবান্না হবে, সব কিছু একটু ভালোভাবেই মোছামুছি করতে হয়েছে, বুঝতেই পারছো। আবার কতগুলো কাচারও ছিল, অনেকগুলো কাচার ছিল, সেগুলো আজকে হাতেই কেচে দিয়েছি, ওই জন্যই লেট হয়ে গেল। তো এইসবে স্নান করে উঠলাম। স্নান করে উঠে আগে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে তো হচ্ছে চোদ্দো শাক খাওয়ার দিন, চোদ্দো শাক খেয়ে চোদ্দো প্রদীপ দিতে হয়। তো চোদ্দো শাক এনেছিল, কালকে একটু বড় এনেছিল ছোলার শাক আর চোদ্দো শাক এনেছিল, অল্প একটু এনেছিল, ওটা রেখে দিয়েছিলাম। আবার আজকে কিছুটা আনালাম, আনিয়ে এই যে সোনা বেছে দিয়েছে শাকগুলো, শাক বাছা হয়ে গেছে, ভাতটাও বসিয়েছি। এবারে তরকারি কাটতে হবে। তরকারি বলতে আজকে আলু ফুলকপির তরকারি করব আর ওই চোদ্দো শাক করব। এখন আলু ভাজবো না বেগুনি ভাজবো দেখি, যে কোনো কিছু একটা ভেজে নেব। সেই সকালবেলা চা বিস্কিট খাওয়া হয়েছে, আর কোনো কিছুই খাওয়া হয়নি। প্রচণ্ড পরিমাণে খিদে তো পেয়ে গেছে, কিন্তু কি খাবো বলো এখন? এখন মুড়ি টুড়ি খেলে আর ভাত খেতে পারবো না। ভাত যেহেতু হয়ে এসেছে, একটা তরকারি করে ভাতটা খেয়েও নিতে পারি। ওই বলি তাই যে একটা তরকারি করে খেয়ে নেবো, কিন্তু সেটা না আর হয়ে ওঠে না। মনে হয় যে না, রান্নাটা একেবারে কমপ্লিট করেই নিই, তারপরেই খাওয়া দাওয়া করবো। তবে আজকে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে, তোমরা কিন্তু কেউ ব্লগটি স্কিপ করে দেখো না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। আশা করি তোমাদের আজকের ব্লগটি ভীষণ ভীষণ ভালো লাগবে। কেন বলো তো, আজকে হচ্ছে বাড়িতে তো প্রদীপ দিতে হয়, প্রত্যেকের বাড়িতেই দিতে হয়। যাদের অসুখ রয়েছে তারা হয়তো দেবে না, তবে যারা ভালো আছে আর কি, যাদের অসুখ নেই তারা তো দেবেই। তো কেউ মাটির প্রদীপ দেয়, কেউ পোড়া মাটির প্রদীপ দেয়, এক একজনের মধ্যে এক এক রকমের নিয়মকানুন রয়েছে। তবে আমাদের মধ্যে পুরোটাই একদম অন্যরকম। আমাদের কিন্তু কোনো মাটির প্রদীপ হয় না। তোমরা যারা এর আগের বছরের ব্লগ দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তারা এই ব্লগটা দেখে নেবে, দেখবে খুব ভালো লাগবে। মানে
আর আমরা আজকে অনেক অনেক বোম ফাটাবো।
ও অনেক অনেক বোম ফাটাবে, দেখবে সত্যি খুব ভালো লাগবে। আমাদের প্রদীপ বানানো হয় আতপ চালের ময়দা দিয়ে, কলা দিয়ে, মধু দিয়ে, মানে ওর সাথে অনেক কিছু অ্যাড করা হয়, দিয়ে প্রদীপটা বানানো হয়। বেশ মজাদার একটা ব্যাপার, দেখতেও ভালো লাগে। তো সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো, সেজন্য তোমরা সারাটা দিন সাথে থেকো। মানে যা কিছু হবে আর কি, যতটা পারবো আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। বেশ আমারও ভালো লাগে, এটা ইন্টারেস্টিং ব্যাপার, অন্যরকম ফিল হয়। বাবার বাড়িতে দেখতাম মাটির প্রদীপ করে দিত, আর এখানে একটু অন্যরকম। তেরো বছর থেকে দেখছি, মানে তেরো বছর তো হয়ে ওঠে না, আমাদের তো আগে কেউ না কেউ মারা যেতেই থাকতো, আর কেউ মারা গেলে প্রদীপ তো দিতে নেই, হতো না। যতগুলো বছরই দেখছি না কেন বেশ ভালো লাগে আমার দেখতে। তো চলো বেশি বক বক করবো না, আগে রান্না বান্নাটা সারি। আজকে বর কাজে যায়নি, দোকানে রয়েছে, আর মেয়েটারও খিদে পেয়েছে, আর আমার তো খিদে পেয়েইছে, ঔষধ খাওয়ার সময়ও চলে গেল। ভাতটাকে হয়ে যাক, ভাতটা নামিয়ে নেবো। আলু ফুলকপি কেটে নিই, শাক বেছে ধোয়া হয়ে গেছে, সোনা বেছে দিল, আমি ধুয়ে নিলাম। এই যে ভাত হচ্ছে। তো চলো ভাতটা নামিয়ে রেখে আলু ফুলকপিগুলো কেটে ধুয়ে মশলা রেডি করে ভালো করে আলু ফুলকপিগুলো আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। ভেজে মশলা দিয়ে এই যে ভালো করে কষিয়ে নিলাম, আর জলটাও দিয়ে দিলাম। এদিকে আলু ফুলকপির তরকারিটা হতে থাক, ওইদিকে এখনও শাক কাটা হয়নি, বুঝেছ? এবারে শাকটাকে কেটে নেব। আর ঘরে অর্ধেক মতো বেগুন রাখা ছিল, যেটা ভেবেছিলাম বেগুনই খাবো। মেয়েকে বললাম একটু বেসন কিনে নিয়ে আয় দোকান থেকে, ও বেসন নিয়ে এলো না, বলছে তুমি বেগুন ভাজা করো, বেগুন ভাজা খেয়ে নেব। তো অর্ধেক বেগুন ক পিস হবে, চার পিস হয়েছে, ওটাই আর কি ভেজে নিয়েছি। রান্না তো কমপ্লিট হয়ে গেছে অনেকটা সময় আগে, তবে মেয়ে খেতেই চাইছে না, আর বর তো দোকানেই বসে রয়েছে, আর আমারও খাওয়া হচ্ছে না। ফ্রিজের মধ্যে আইসক্রিম বানাতে দিয়েছিল মেয়ে, তো ওটাই বের করলো, বের করে একটু আইসক্রিম খেয়েছি। খাওয়ার পরে বললাম না আর বসে থাকবো না, চল এবারে দুটো ভাত খেয়ে নিই। ওই জন্য ভাত বাড়তে এলাম, বরকে ফোন করা হয়েছে, বর বলছে তোমরা খেয়ে নাও, ওর আসতে নাকি লেট হবে। মানে বাড়িতে থাকলেও যে দুটো ভাত খাবে সেই সময়টা ওর হয় না, কি আর করা যাবে। আর এখানে দেখছো ডাল রয়েছে, এটা শ্বশুরমশাই বানিয়েছে, তো দিয়ে গেল কলাইয়ের ডাল। মেয়ে খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি, তবে আমি এখন খাই না। খেয়ে টেয়ে আবার কে ব্যথা বাড়িয়ে নেবে বলো? ব্যথা বেড়ে গেলে সেই তো কষ্ট আমাকেই ভোগ করতে হবে, তাই না? যার ঘা তার ব্যথা, অন্য কেউ তো বুঝবে না। তো চলো এখন একটুখানি রেস্ট করব, আবার পুজো দেখতে নামতে হবে বিকেলবেলা, একটুখানি রেস্ট করে নিই। দুপুরের পর থেকে আর কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। বিকেলবেলা একটুখানি ভাত খেয়েছিলাম, বিকেল বলতে ওই পৌনে তিনটে নাগাদ দুটো ভাত খেয়েছিলাম। খাওয়া দাওয়া করে ঘর টর গুছিয়ে ঝাড় টাড় দিয়ে এখন ওই বৈকাল চারটে মতো বাজে নিচে নেমেছি, দেখছি পুজো করতে বসে গেছে। আমি ভেবেছিলাম হয়তো সন্ধ্যাবেলায় শুরু করবে, এই চারটের মধ্যেই বসে গেছে। তো নিচে এলাম, নিচে এসে যে পুজো মণ্ডপে দাঁড়িয়ে রয়েছি, একটু মায়ের পুজো দেখি। পুজো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখো অনেকেই রয়েছে, আমিও একটুখানি বসে বসে দেখি, তাই না?
আমি নাইটি পরেই বসে বসে মায়ের পুজো দেখছিলাম। ভেবেছিলাম একটা শাড়ি পরবো, কিন্তু এত গরম লাগছিল শাড়ি পরার ইচ্ছাটাই চলে গেছে। আর গরম লাগলে এখন তো সহ্য করতেই পারি না, ছটফট ছটফট করে, ওই জন্যই আর কি শাড়িটা পরা হলো না, নাইটি পরেই পুজোটা দেখা হয়ে গেল। আর এদিকে দেখো আমার শাশুড়ি মায়ের প্রদীপ বানানো হয়ে গেছে। আমি ভেবেছিলাম ওইদিকে পুজোটা কমপ্লিট হয়ে যাবে তারপরে প্রদীপ দেবে, কিন্তু বলছে না সন্ধ্যা লেগে গেছে প্রদীপ দিয়ে দিই। তো ওই জন্যই আর কি প্রদীপ বানিয়ে নিয়েছে। মানে কি কি উপকরণ দিয়েছে সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেননা আমি তো পুজো মণ্ডপেই ছিলাম। ঘরে সন্ধ্যা পুজো দিয়েই প্রদীপগুলো বানিয়ে নিয়েছে। আমি এসে দেখছি প্রদীপ বানানো কমপ্লিট, আর সমস্ত কিছু রেডি করে নিয়ে তুলসীতলায় চলে এসেছে। আমার বড় বাড়ি চলে এসেছে, অবশ্য ফোন করে ওকে ডাকা হয়েছে। ও কি আর সকাল সকাল বাড়ি আসে বলো, সবে সন্ধ্যা মানে সাতটা মতো বাজে। প্রদীপ দেওয়া হয়ে গেলেই ও আবার বাজারে পালিয়ে যাবে, ও তো বাড়িতে থাকার ছেলেই নয়, তাই না? তো এদিকে প্রদীপ দেওয়ার জন্য যা কিছু দরকার আর কি সব কিছু নিয়ে নিয়েছে। নাড়ু, মুড়ি, মুড়কি, বাতাসা, মিষ্টি, জল, পান। তবে একটা জিনিস দিতে ভুলে গেছে, এখন একটা বিড়ি লাগবে, তাই না? এদিকে শাশুড়ি মা আর বর প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছে। আর আমার মেয়ের তো কোনো হদিশই নেই, ওদের সেই বিকেলবেলা বেরিয়েছে, তারপর থেকে আর বাড়িতেই ও আসেনি। কখন আসবে দেখছি, পুজো মণ্ডপে দু একবার দেখেছি, তারপরে তো আর দেখা হয়নি। এই যে প্রদীপগুলো মাথায় নিয়ে আগে সাত পাক ঘুরতে হয়, এটা আমার কিন্তু খুব ভালো লাগে জানো তো, সত্যি বলছি। তবে আমাদের ওই বাড়িতে নেই, মানে বাবার বাড়িতে কিন্তু এরকম নিয়ম নেই। আমার শ্বশুর বাড়ির মতো নিয়ম তোমাদের কাদের কাদের বাড়িতে আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর একে একে দেখো সমস্ত প্রদীপ কিন্তু দিয়ে দিচ্ছে। প্রত্যেকবার আমার বরই কিন্তু প্রদীপ দেয়, অথচ ভুলে যায় যে কি কি বলে দিতে হয়। তো ওটাই আর কি শাশুড়ি মা শিখিয়ে দিচ্ছিল যে কি কি বলে দিতে হয়। আমি বলছিলাম তুমি ভুলে যাও কেন প্রত্যেক বছর, তোমার চোদ্দ পুরুষকে তুমি প্রদীপ দিচ্ছ, তুমি কি কি বলে দেবা সেটা তোমার ব্যাপার, এটা আবার বলে দিতে হয় নাকি? আমি এটাই বলছিলাম। প্রদীপ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ওইদিকে পুজো মণ্ডপের পুজোও কমপ্লিট হয়ে গেছে। একটু প্রসাদ নিয়ে এলাম, নিয়ে এসে প্রসাদ খেলাম। আর আমার বর তো প্রদীপ দিয়ে বাজারে চলে গেছে, আর আমার মেয়ে কিন্তু এখনও বাড়িতে আসেনি। আর আমার শাশুড়ি মা এখানে এই যে তারাকাঠি, এগুলো তারাকাঠি না কি বেশ বলে আমি জানি না ঠিক, তো ওটাই আর কি একটুখানি জ্বালাচ্ছিল, আমি তাই ভিডিও করলাম। অমাবস্যা পূর্ণিমা রাতে কিন্তু ভাত খেতে নেই, আমরা অবশ্য খাবো, তবে তার আগে একটু লুচি খেয়ে নিচ্ছি, কেননা ভাত না খেলে অর্ধেক রাতে খিদে পেয়ে যাবে, আর খিদে পেলেই এখন গা পাক দেয়, বমি বমি লাগে, ওই জন্য অল্প একটু ভাত খাবো, তার আগে একটু লুচি খেয়ে নিই। লুচিটা আমার বর আর শ্বশুরমশাই মিলে বানালো, তবে তরকারি করা হয়নি। আমি ভেবেছিলাম ঝাল ঝাল করে একটুখানি আলুর তরকারি করব, কিন্তু এত হাঁটাচলা করেছি পায়ের তলা ভীষণ ব্যথা করছে, যার জন্য আর কি তরকারিটা করা হলো না। দুপুরের আলু ফুলকপির তরকারি ছিল, ওটা দিয়েই লুচি খেয়েছি, ওটা দিয়ে অল্প অল্প একটুখানি ভাত খেলাম। খাওয়া দাওয়া করে এই যে শুয়েছি, মানে শুয়েই রয়েছি, যদিও রাত বেশি হয়নি, ওই এখন সাড়ে দশটা মতো বাজে। ঘুম যে কখন আসবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। তবে কি বলতো, এবারের দীপাবলীটা প্রত্যেক বছরের তুলনায় আমার কাছে অনেকটাই স্পেশাল, যেহেতু আমার ছোট্ট সোনা রয়েছে। তো যাই হোক, ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।